আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. Mukhlesh হচ্ছে আমার ভাগ্নে, ভাগ্নের একটা দোকান উদ্বোধন করছে আজকে, কাপড়ের দোকান প্লাস মোবাইল স্টেশনারি সব কিছু পাওয়া যায়। দেখেন মোবাইলের কাভার, চার্জার, ব্যাটারি, এভরিথিং। ছোট ছোট বাচ্চাদের যেমন ছেলে মেয়ে এদের জামা প্যান্ট, লেগিংস, টপ সব কিছু পাওয়া যায় এখানে। দেখেন বড়দের জামা কাপড় আছে, যেমন জিন্স প্যান্ট, গেঞ্জি, জামা। আপনারা সবাই চলে আসবেন, কিনবেন এসে। খুব সুন্দর একটি জায়গা, সুন্দর ডেকোরেশন। দেখেন পাশে একটা ওষুধের দোকানও আছে। কত সুন্দর সুন্দর মাল, আপনি আসলে দেখলে মাথা খারাপ হয়ে যাবে আপনার। Number one quality, discipline is very good. Debagram থেকে কালীগঞ্জ যাওয়ার রোড, হাটগাছা গ্রাম পঞ্চায়েতের মধ্যে, হাটগাছা পূর্বপাড়া অ্যাড্রেসটা। তো ওই অ্যাড্রেসে সবাই চলে আসবেন, এসে দেখবেন যে কত সুন্দর সুন্দর মাল প্রোডাক্ট সব আছে। আরও নতুন নতুন সব ফিচার্স আসবে, যেমন ফ্রি হোম ডেলিভারি, ডেলিভারি কোনো চার্জ লাগবে না, কোনো টাকা পয়সা লাগবে না। তো আপনার শুধু মালের দামটা দিলে আপনার ডেলিভারি হয়ে যাবে, বাড়িতে মাল পৌঁছে যাবে। অ্যাড্রেসটা আরও একবার বলছি, দেবগ্রাম থেকে কালীগঞ্জ যাওয়ার রোড, শেওড়াতলা থেকে যাওয়ার পর হাটগাছা যাওয়ার আগে ওইখানে হচ্ছে শপ। স্ক্রিনে মোবাইল নাম্বারও দেওয়া থাকবে, আপনারা ফোন করে নেবেন, ফোন করে জেনে নেবেন কিভাবে আসতে হবে, কী কী মাল পাওয়া যায়, কোন কোন ব্র্যান্ডের মাল পাওয়া যায়, কোন কোয়ালিটির মাল পাওয়া যায়, সব আপনারা ফোনে জেনে নেবেন। এইসব ফেসিলিটি আপনারা এখান থেকে পেয়ে যাবেন। মালের কোনো কোয়ালিটি খারাপ হলে কিংবা কালার ডিসকালার হয়ে গেলে পুনরায় ফেরত দিয়ে নতুন মাল নিয়ে যাবেন। আশা করছি মালের কোনো ডিফেক্ট থাকবে না আপনাদের। আশেপাশের যে কোনো গ্রাম থেকে আপনারা অর্ডার করতে পারেন, ফ্রি হোম ডেলিভারি, কোনো অসুবিধা নেই, পৌঁছে যাবে মাল, ক্যাশ অন ডেলিভারি। ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, একটা সাবস্ক্রাইব করে দেবেন। আমাদের ওয়েস্ট বেঙ্গলে এখন এসআইআর চলছে, সতর্ক থাকবেন, সাবধানে থাকবেন, আর কোনো গুজবে কান দেবেন না। অনেকজনে অনেক রকম বলছে, জায়গায় যাবেন, কথা বলবেন, বাকিটা আপনার মতো করে নেবেন। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অন্যকেও সুস্থ রাখবেন। Thank you so much for watching.